মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন ইমাজিন সিটিভি লাইভ এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবার নির্বাচনী জনসভায় বহরমপুরে। সোমবার এফইউসি ময়দানে বহরমপুরের বিজেপি প্রার্থী কৃষ্ণ জোয়ারদার আর্যর হয়ে প্রচার সভা করেন। সভা ঘিরে বিজেপি নেতাকর্মীদের উৎসাহ ছিল নজরকাড়া।
সোমবার বহরমপুরে ভোটের প্রচারে এলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী আদিত্যনাথ যোগী। হেলিকপ্টারে করে বহরমপুরে আসেন। এরপরেই যোগদান এফইউসি ময়দানে নির্বাচনী সভায়। বহরমপুর লোকসভার বিজেপি প্রার্থী কৃষ্ণ জোয়ারদার আর্যের হয়েই প্রচার সভায় প্রধান বক্তা ছিলেন তিনি। এদিনের বক্তব্যে যোগীর নিশানায় তৃণমূল সরকার। নেতৃত্বের অভাবে বাংলার দুরবস্থা বাড়ছে। জনসভায় আসতে গেলেও মানুষকে আটকানো হচ্ছে। গণতন্ত্রের কণ্ঠরোধ করছে তৃণমূল। কেন্দ্রের প্রকল্প বাংলায় চালু করা হচ্ছে না, এমনই নানান অভিযোগ তোলেন। এর পাশাপাশি কটাক্ষ করলেন কংগ্রেসকেও।
इतना व्यापक कार्य हुआ है, लेकिन बंगाल के अंदर उसका लाभ यहाँ के गरीबों को इसलिए नहीं मिल पाता है, यहाँ के नागरिकों को इसलिए नहीं मिल पाता है क्योंकि बंगाल में टीएमसी की सरकार, दीदी की सरकार इस पे रुचि नहीं लेती है। दीदी यहाँ पर दादागिरी करके यहाँ के गरीबों के हक को मारने का कार्य करती है। हर गरीब को टॉयलेट उपलब्ध हुआ है, हर गरीब को इलेक्ट्रिसिटी का कनेक्शन मिला है, हर गरीब को एलपीजी का कनेक्शन मिला है, हर गरीब को पांच लाख रुपए का एक वर्ष के लिए स्वास्थ्य बीमा का कवर मिला है। लेकिन बंगाल में ये चीजें इसलिए नहीं मिल रही हैं क्योंकि दीदी को फुर्सत नहीं और दीदी के टीएमसी के गुंडों को लूट खसोट से फुर्सत ही नहीं, उन लोगों की लोकतांत्रिक परंपरा पर विश्वास ही नहीं। वे लोग केवल अराजकता पैदा करके लोकतंत्र का गला घोटने का कार्य कर रहे हैं। कांग्रेस आज के दिन पर ऐसे लगती है जैसे कांग्रेस का घोषणा पत्र अगर कोई देखेगा ऐसे लगता है जैसे कांग्रेस का हाथ देशद्रोहियों के साथ।
এদিন যোগীর সভা ঘিরে বিজেপি কর্মীদের উৎসাহ ছিল সকাল থেকেই। দলে দলে মানুষ সভায় যোগ দেন। মাথার ওপর চড়া রোদ উপেক্ষা করেই যোগীর ভাষণ শুনলেন সকলেই। ভোটের আগে যোগীর সভায় উজ্জীবিত জেলা বিজেপি শিবির।
भारत माता की, भारत माता की, वंदे मातरम।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন ইমাজিন সিটিভি অ্যাপটি আর দেখতে থাকুন ইমাজিন সিটিভি, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।